এটা কি আজকে ইনকামের টাকা? এটা আজকে ইনকামের টাকা। আজকে বাসায় চলে যাবো। হ্যাঁ, আজকে আব্বুকে নিয়ে আর হাঁটবা না, তোমার হাঁটতে কষ্ট হয় না? তোমার নাম কি? নামটা তো জিজ্ঞেস করলাম না।
আব্দুল্লাহ।
বাবাই দাঁড়ান। আসসালামু আলাইকুম। অনেক দূর থেকে আমি আপনাকে ফলো করলাম, প্রায় ওই মাথা থেকে ফলো করছি। দেখলাম ওই বাবুটা আপনার গাড়িটা ঠেলে নিয়ে আসতেছে। কি হয়েছে আপনার ভাইয়া?
কথা বল।
কথা বলতে পারে না। কি হয়েছে তোমার আব্বু? উনি তোমার কি হয়?
প্যারালাইসিস। আব্বু হয়।
তোমার আব্বু হয়। ওনার কি হয়েছে?
প্যারালাইসিস হয়েছে।
প্যারালাইসিস হয়েছে।
জি।
তোমরা ভাই বোন কয়জন?
দুই ভাই এক বোন।
একটু পিছে টান দাও বাবা, পিছে টান দাও, এখানে পানি কেন? পিছে আনো, পিছে আনো, এখানে এই পাশে আনো, এই পাশে তো গাড়ি চলে, একটু পিছে আনো, এই পাশে আনেন ভাইয়া, ওখানে পানি পড়ো। বাস হয়েছে, এখানে রাখেন। কিভাবে প্যারালাইসিস হয়েছে আব্বু?
হ্যাঁ, ব্রেন স্ট্রোক করে।
কিভাবে? ব্রেন স্ট্রোক করছে। তুমি এই পাশে আসো, এই পাশে আসো, কথা বলো। তোমরা ভাই বোন কয়জন?
দুই ভাই এক বোন।
দুই ভাই না এক বোন। তুমি সবার বড়?
হ্যাঁ, আমার থেকে বড় আমার বোন।
মাদ্রাসা তোমার থেকে বড় তোমার বোন। তুমি লেখাপড়া করো না?
জি। আমার আব্বুর জন্য করতে পারি না।
আব্বুর জন্য করতে পারো না?
জি।
আহারে কি কষ্ট ভাইয়া, এটা একটু সোজা করেন, করে দেবো। হুম, আব্বুর জন্য করতে পারো না। কত আব্বুকে নিয়ে কোথায় কোথায় যাও?
হ্যাঁ,
আব্বুকে নিয়ে কোথায় কোথায় যাও?
আব্বুকে নিয়ে কোনাপাড়া যায়, তারপর ফার্মের দিকে যাই।
এই পায়ে হেঁটে যাও তুমি?
হ্যাঁ,
কষ্ট হয় না?
কষ্ট কি
কষ্ট হইলে কি হইব না? কত হয় যে হাঁটো যে আব্বুকে নিয়ে?
ওই চার পাঁচশো।
চার পাঁচশো টাকা হয় না? আরে এই যে সংসার চলে। বাসা কোথায়?
বাসার আয়ের বাস।
রায়ের বাগ। আজকে বাসা চলে যাবো আব্বুকে নিয়ে, যদি ইনকামের টাকাটা হয়ে যায় বাসা চলে যাবা। আজকে তোমার রেস্ট, এই পাও দুইটা তো ব্যথা করে না? যাক, আজকে ওকে আমি ছুটি দিলাম, ওর আব্বুকে ছুটি দিলাম। আজকে বাসায় চলে যাবেন ভাইয়া, আজকে বাসায় চলে যাবেন দুজন ছেলেকে নিয়ে। হ্যাঁ, আজকে আর রাস্তায় থাকবেন না, আজকে বাসায় চলে যাবেন। প্রতিদিন চার পাঁচশো টাকা ইনকাম হয় না? আজকে ইনকামের টাকা দিলে বাসায় চলে যাবেন? কত হয়েছে সকাল থেকে?
সকাল থেকে ওই যে আমি গুনি।
গণন নাই না? দেখুন ওনার বাপটা প্যারালাইসিস, প্যারালাইসিস হয়ে গেছে, বিছানায় পড়ে গেছে। ওরা দুইটা ভাই বোন, এই বয়সে ওর মাদ্রাসা যাওয়ার কথা, স্কুলে যাওয়ার কথা, অথচ আর্থিক সহযোগিতার জন্য যেতে পারে না। তো যাই হোক, এই ধরনের মানুষকে একটু আর্থিক সহযোগিতা করবেন আর ওনাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করবেন, যাতে বাচ্চাটা স্কুলে যেতে পারে, এই ভাইটা প্যারালাইসিস যাতে একটু চিকিৎসা করতে পারে। তো এই ধরনের মানুষের জন্য আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন আর এই ধরনের মানুষকে একটু সহযোগিতা করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। তো ভাইয়া আজকে ইনকামের টাকাটা দিয়ে দিই, বাসায় চলে যাবেন। হ্যাঁ, হাসে দেখুন, উনি শুধু হাসে, কিছু বলতে পারে না, কথা বলতে পারে না। কথা যা বললো ছেলে বললো, বাবা কোনো কথা বলতে পারে না।
না, এটা কি আজকে ইনকামের টাকা? এটা আজকে ইনকামের টাকা। আজকে বাসায় চলে যাবো। হ্যাঁ, আজকে আব্বুকে নিয়ে আর হাঁটবা না, তোমার হাঁটতে কষ্ট হয় না? তোমার নাম কি? নামটা তো জিজ্ঞেস করলাম না।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, বাহ কি সুন্দর নাম। দেখুন ওর নাম আব্দুল্লাহ। ওর তোমার বয়স কত বাবু?
আমার বয়স দশ বছর।
দশ বছর না? দেখুন এই বয়সে কিন্তু ওর স্কুলে যাওয়ার কথা। তো সবাইকে বলবো যে ভাই এই ধরনের বাচ্চাকে একটু স্কুলে যাওয়ার জন্য, এই ভাইদের একটু চিকিৎসার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন, ওনাদের পাশে থাকুন, আর পাশে থেকে ওনাদেরকে একটু সহযোগিতা করেন। যার যতটুকু সামর্থ্য আছে অতটুকু দিয়ে চেষ্টা করবেন সহযোগিতা করার জন্য। তো আমার আর কিছু বলার নেই, ভালো থাকবেন। দেখলেন ওনাদের দুজনকেই, এই বাচ্চাটা পায়ে হেঁটে ওনাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, ওর কষ্ট হয়, কারণ উনি তো হুইল চেয়ার আছে, ও তার হুইল চেয়ার নেই, ও পায়ে হেঁটে ওনাকে নিয়ে ঘুরে বেড়ায়। তো যাকে ধরনের মানুষের জন্য একটু দোয়া করবেন আর ওনাদেরকে একটু সহযোগিতা করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন, ভালো থাকবেন বাবা। আজকে বাসায় চলে যাও, আব্বুরে নিয়ে যাবা না আরো হাঁটবা? আজকে যাও গা বাসায়, হ্যাঁ? কষ্ট আজকে আর অন্তত আজকে তোমার ছুটি, প্রতিদিন তো আর ছুটি পাও না, আজকে তোমাকে ছুটি দিলাম। হ্যাঁ ভালো থাকবেন। যাও আব্বুকে নিয়ে চলে যাও বাবা, যাও।